আসসালামু আলাইকুম। আসছে পহেলা বৈশাখ, আর পহেলা বৈশাখে তো একটু মিষ্টিমুখ করতেই হয়, বাঙালি বলে কথা। আর এটার জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক প্যাকেট লাচ্চা সেমাই এবং খুব অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট কিভাবে এতগুলো নাড়ু তৈরি করা যায়। আমি আজকে এখানে ব্যবহার করেছি বনফুলের লাচ্চা সেমাই। আপনারা যে কোনো ব্র্যান্ডের লাচ্চা সেমাই ব্যবহার করতে পারেন। রেসিপিটি শুরু করার আগে আমরা প্রথমে দেখে নিই আজকে রেসিপি তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে। এখানে আছে এক প্যাকেট পরিমাণ লাচ্চা সেমাই, কুড়ানো নারিকেল, খেজুরের গুড়, আর এখানে আমি নিয়ে নিয়েছি চার টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি এবং দুধের পরিমাণটা সমপরিমাণ নেবেন। প্রথমে আমি নারকেলটা প্রস্তুত করে নিব। আর এটার জন্য একটি প্যানে আমি কুড়ানো নারকেলগুলো দিয়ে চুলার জাল মিডিয়াম আঁচে রেখে নারকেলটা একটু টেলে নিব, যতক্ষণ পর্যন্ত না নারকেল কুড়ানো থেকে যে রস বা পানি যেটাই বলি না কেন শুকিয়ে যাচ্ছে। আর তারপর আমি স্বাদ মতো কিছুটা গুড় দিয়ে নিব, নিয়ে সুন্দর করে নারকেলের সাথে আবারও মিশিয়ে নিব। আর গুড় এবং নারকেলের মিশ্রণটি যতক্ষণ পর্যন্ত না একটু চিটচিটা ভাব চলে আসে ততক্ষণ আমি একটু চুলা জালে মিডিয়াম আঁচে রেখে একটু নাড়তে থাকবো। দেখতেই পাচ্ছেন আমার নারকেলটা প্রস্তুত করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি অন্য একটি প্যানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা একটু গরম হয়ে গেলে আমি এখানে দারুচিনি এবং চার পাঁচটি এলাচ দিয়ে নিচ্ছি। এলাচ এবং দারুচিনিটা আমি একটু ঘিয়ের সাথে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটি স্মেল বের হচ্ছে। তারপর আমি দিয়ে নিচ্ছি লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইটা দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না একটি বাদামি কালার হয়ে যাচ্ছে। এখন দিয়ে দিব আগে থেকে যে গুঁড়া দুধ এবং চিনিটা রেখেছিলাম সেটা। আর সব কিছু আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। সুন্দর করে মিক্স করা হয়ে গেলে আমি আগে থেকে যে নারকেল কুড়ানোটা আমি প্রস্তুত করে রেখেছিলাম সেটা দিয়ে নিচ্ছি। নারকেল কুড়ানোটা দিয়ে আমি আবারও সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সব কিছু মিক্স করে নিব। এ পর্যায়ে চুলার জালটা লো হিটে রেখে দিবেন। এখন দিয়ে নিব এক মুঠ পরিমাণ কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিমাণটা কম বেশি দিতে পারেন। আর আমি পানিটি দেওয়ার আগে পানিতে অল্প একটু লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। আর পানিটা একবারে দিবেন না, পানিটা অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকবেন।
পানিটা কিন্তু একবারে দিলে পানির পরিমাণটা বেশি হয়ে যাবে এবং লাচ্ছা সেমাইটা একদম দলা পেকে যাবে। নাড়তে নাড়তে যতক্ষণ পর্যন্ত একটু আঠালো চিটচিটা ভাব আসবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবেন। দেখতেই পাচ্ছেন আমার এ পর্যায়ে হয়ে গিয়েছে। চুলা থেকে নামিয়ে হালকা গরম থাকতে থাকতে নাড়ুগুলাকে শেপ দিতে হবে। আর এখন আমি এক এক করে নাড়ুগুলা তৈরি করে নিচ্ছি। আর আগে যে লাচ্ছা সেমাইটা আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম সেটার মধ্যে একটু গড়িয়ে নিচ্ছি, যাতে করে উপরের অংশটা একটু ক্রিস্পি হয়। আর এভাবে আমি সবগুলা নাড়ু তৈরি করে নিব। আমার নাড়ুগুলা তৈরি করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মাত্র এক প্যাকেট লাচ্ছা সেমাইতে কতগুলা নাড়ু হয়েছে, তাই না? নাড়ুগুলা খেতেও কিন্তু অনেক মজা হয়, যে খাবে সেই পুরো একদম ফিদা হয়ে যাবে। নাড়ুগুলা এমন এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে আপনারা কিন্তু প্রায় এক সপ্তাহ সংরক্ষণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।